চা পাতার দাম বেড়ে গেলে করণীয়। চা পাতা বর্তমান সময়ে কিন্তু দাম বেড়েই চলছে, যার কারণে অনেক ব্যবসায়ীরা দিশেহারা হয়ে যাচ্ছে। কিন্তু এর কিছু করণীয় আছে যা আমরা অনেকেই জানি না, তাদেরকে অবশ্যই এই বিষয়গুলো জানতে হবে। প্রথম যে করণীয় সেটা হচ্ছে প্রাইস অ্যাডজাস্টমেন্ট, অর্থাৎ মূল্য সংযোজন। এই মূল্য সংযোজনের কথা আসলে কিন্তু আমরা ব্যবসায়ীরা যারা আছি ভয় পেয়ে যাই। বিশেষ করে যারা মার্কেটে আউটলেট নিয়ে কাজ করে তারা মূল্য সংযোজন দেখলেই ভয় পেয়ে যায়। তারা মনে করে যে কিভাবে এই মূল্য সংযোজন বা অ্যাড করা যায়। আমু নালুয়া চা বাগান, আমি এই চা বাগানের দিকে যাব। চা বাগানগুলো দেখতে দেখতে আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। যাই হোক, আমরা আজকের এই ভিডিওতে হচ্ছে মূল্য অ্যাডজাস্টমেন্ট, অর্থাৎ চা পাতার দাম বেড়ে গেলে কিভাবে মার্কেটে চা পাতার দাম বৃদ্ধি করা যায় এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এই বিষয়টা কিন্তু স্বাভাবিক, এলোমেলো হয়ে যাওয়া। একটা মার্কেটে ধরেন আপনার দুশো আশি বা তিনশো বিশ, তিনশো চল্লিশ যে যে দামে বিক্রয় করুক, বিক্রয় করছে, বেশ কিছুদিন হলো বিক্রয় করছে, একটা মার্কেটে সেট হয়ে গেছে। সেই মার্কেটে হঠাৎ করে গিয়ে যদি একটা প্রোডাক্টের দাম বৃদ্ধি করে দেওয়া যায়, তখন কিন্তু দোকানদাররা মানে এলোমেলো কথা বলে এবং প্রোডাক্ট নিতে চায় না। সেক্ষেত্রে আমাদের এখানে গুরুত্ব দিয়ে কাজ করতে হবে, যেটা আমরা ভুল করি। কারণ চা পাতার দাম যখন বৃদ্ধি হবে এটা কিন্তু আমরা আগে থেকেই বুঝতে পারি। যেমন আমরা এই বছরে চা পাতার দাম বৃদ্ধি হওয়ার প্রায় দুই থেকে তিন মাস আগে থেকে বলে আসতেছি এবার চা পাতার দাম বৃদ্ধি হবে এবং তার কারণগুলো বলতেছি, এবং অনেকেই বলছি যে চা পাতা স্টক করেন, চা পাতা স্টক করেন, আপনারা লাভবান হবেন এবং ভবিষ্যতের জন্য আপনাদের ভালো হবে। অনেকেই আমাদের কথা শুনেছেন এবং লাভবান হয়েছেন। যারা শোনেন নাই তারা অবশ্য অনেকে ফোন করে বলেছেন যে আপনার কথা শুনলে এবার ভালো একটা ব্যবসা করতে পারতাম। যাই হোক, অনেকে করেনি। তো আপনি যাদের সাথে কাজ করবেন তাদেরকেও জানতে হবে, আপনার নিজেকেও জানতে হবে যে আসলে এই বছরে দাম কমবে না বাড়বে, এগুলো একটা ধারণা থাকতে হবে, বুঝতে হবে। ধারণা থাকলে সবার জন্য ভালো। তো আপনি যদি বেশ কিছুদিন আগে জানতে পারেন বা আপনাকে জানতে হবে, অবশ্যই আপনি জানবেন, কারণ যাদের সাথে আপনার লিঙ্ক আছে তারা আপনাদেরকে জানাবে। তখন মার্কেটে আপনাকে বলতে হবে, প্রায় পনেরো দিন হোক আর বিশ দিন আগে থেকেই হোক, দোকানদারদেরকে আপনাকে বলতে হবে যে ভাই এই বছরে কিন্তু চায়ের দাম বাড়বে, অল্প কিছুদিনের মধ্যে চায়ের দাম বেড়ে যাবে, কিছু চা পাতা ক্রয় করেন। যখন এইভাবে অফার করা যায় তখন কিন্তু দোকানদাররা সাধারণত চা নিতে চায় না। অনেকে যারা বোঝে তারা নিতে চায় বা ম্যাক্সিমামই নিতে চায় না। দেখা যায় যে মনে করে যে হয়তো বা বিক্রয় করার জন্য বলছে। কিন্তু এইভাবে যদি আপনারা মার্কেটে বলতে থাকেন আর ওই আগের দামে চা দিতে থাকেন আর বলতে থাকেন, দেখা যাবে যে যখন চায়ের দাম বৃদ্ধি পাবে তখন কিন্তু আপনাকে ওই দোকানদার আর কিছু বলতে পারবে না। কেন বলতে পারবে না? তখন আপনার প্রতি ওদের আস্থা আরো বেড়ে যাবে যে আপনার নাম যেটাই হোক না কেন, মানে আপনার উদ্দেশ্য করে বলবে যে অমুক ব্যবসায়ী তো বলেছিল যে চায়ের দাম বাড়বে, আসলে তো সত্যি চায়ের দাম বেড়ে গেল, ও তো আমার ভালোর জন্য বলছিল, আমি নেই নাই কেন?
এটা হচ্ছে কি একটা অ্যাডজাস্টমেন্ট যে আপনি আগে থেকে বলে আসছেন, অনেকেই আপনার প্রতি আর বিরক্ত হবে না। কিন্তু এই কাজটা যদি আপনি হঠাৎ করেন, হঠাৎ গিয়ে যদি আপনি এই কাজটা করেন যে ভাই আজকে চায়ের দাম বেড়ে গেছে কেজিতে বিশ টাকা বা তিরিশ টাকা চল্লিশ টাকা বেড়ে গেছে, সেক্ষেত্রে আপনার জন্য খুবই খারাপ।